কি খবর সবার, ভালো আছেন নাকি? কম্বোডিয়ার বিষয়ে তো প্রতিদিনই কথা বলি, তো আমার বিষয়ে কিছু বলি যে আমি কবে আসছি কম্বোডিয়াতে, কবে আসা হয়েছে। প্রথম অবস্থায় আমি যখন কম্বোডিয়াতে আসছিলাম তখন কেমন ছিল অবস্থা কম্বোডিয়ায়। আমি আসছি হলো হচ্ছে আপনার 2021, এরকম টাইমে 2021-এ আসছিলাম। তো আমি যখন কম্বোডিয়াতে আসছি তখন মোটামুটি না ভালোই খারাপ অবস্থা ছিল তখন। তখন আপনার প্রচুর পরিমাণ দেখা যায়, তখন চীনা কম ছিল এই দেশে, অনেক প্রচুর পরিমাণ চীনা কম ছিল। সেক্ষেত্রে আপনার কাজ পাওয়াটা কষ্ট হয়ে যেত। তারপর হচ্ছে আপনার আরও বেতন নিয়ে অনেক নির্মাণ সাইটগুলোতে অনেক জায়গায় অনেক ঝামেলা হইতো। কিন্তু এখন 2025-এ এগুলো সব কিছু মানে আপনার 2025-এ অনেক চীনা ঢুকছে, চীনা বহুত অনেক, আর চীনা তো ঢুকছে, আবার নির্মাণ সাইটগুলো অনেক অনেক নির্মাণ সাইট হইতেছে। তো সেক্ষেত্রে এখন আলহামদুলিল্লাহ মোটামুটি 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 না ভালোই। এখন আপনার ওই যে যেমন অন্য দেশগুলোতে লোকেরা অনেক ঘুরতেছে, তারপর দেখা যায় কাজের জন্য হাহা করতেছে। তো সেক্ষেত্রে এই দেশে আপনার হাহা করা লাগবে না, আপনি আসা মাত্রই পরের দিনে কাজে ঢুকে যেতে পারবেন। এরকম আপনি যেদিন আসবেন সেদিন থেকে কাজ করতে পারবেন, সমস্যা নেই। এখন মানে এরকম পর্যায়ে গেছে। এদেশে বাঙালিও খুব কম, 20,000-এর মতো হয়তো এরকম আছে বাঙালি, বাংলাদেশের মানুষ। কারণ এর আগেও তো বাঙালি অনেক ঢুকছে এদেশে। আপনার যেমন বাঙালি তো অনেক আগে থেকে, অনেক বড় বড় যারা ইয়ে আছে এজেন্ট আছে, তারা কিন্তু অনেক আগে থেকে দেখা যায় 8 বছর 7 বছর এরকম প্রায় লোকের এই দেশে আছে, কিন্তু তারা অনেক আগে আসছিল আর কি। এই এছাড়া পুরনো বাঙালিরা মানে যারা কাজ করে পুরনো বলতে তারা নাই, ছিল না। তার কারণ হচ্ছে এই দেশে এসে আগে সুবিধা করতে পারে নাই। তা আপনার অনেকে মালয়েশিয়া চলে গেছে বা অন্য কান্ট্রিতে যাওয়ার চেষ্টা করছে, নয়তো বাংলাদেশে চলে গেছে, ব্যাক চলে গেছে, প্রায় মানুষই ব্যাক চলে গেছে। তো এই আর কি। আচ্ছা, আমি পুরো এলাকাটা একটু ঘুরে দেখাই আর আপনাদেরকে কিছু কথা বলি কম্বোডিয়ার বিষয়ে। তো আমি একটা সাগর পাড়ে আছি, তো সেগুলো দেখাই। আমি আছি হলো একটা সাগর পাড়ে, এটা একটা পার্ক, জায়গাটা অনেক সুন্দর। তো এই আর কি, আপনারা অনেক লোক আসছে, দেখা যায় এসে চলে গেছে, কম্বোডিয়া থেকে আসছে, কম্বোডিয়া আসছে, আসার পর বাংলাদেশ ব্যাক চলে গেছে, নয়তো মালয়েশিয়া চলে গেছে। কিন্তু বর্তমানে এখন কম্বোডিয়ার যে পরিস্থিতি, আপনার মালয়েশিয়া থেকে, সৌদি আরব থেকে, তারপর হচ্ছে আরও অনেক কান্ট্রি আছে, অনেক কান্ট্রি থেকে প্রায় দেখা যায় ফোন দেয়, অনেক কান্ট্রি থেকে ফোন দেয়, তারা আসার জন্য আগ্রহী দেখায়। তো আপনার আগ্রহী দেখায়, অনেক লোক আসছে ওই মতো, অনেক লোক আপনার কাতার থেকে, তারপর দেখা যায় টুকটাক অন্য কান্ট্রি থেকে তারা আসছে। এটাও বলি যে অন্য কান্ট্রি থেকে কিন্তু আপনি আরব কান্ট্রিতে যারা আছেন, আরব কান্ট্রিতে বা যে কোনো কান্ট্রিতে আছেন, আপনার কিন্তু আসতে পারেন, মানে খুব সহজে ঢুকতে পারবেন, খুব সহজেই এদেশে ঢুকতে পারবেন, কম্বোডিয়াতে খুব সহজে ঢুকতে পারবেন।
আগে একটা সময় ছিল যে সবাই এখান থেকে চলে যেত, কিন্তু এখন বর্তমানে যায় না। দেখা আপনার এখন যারা আসতেছে তারা মোটামুটি সেট হইতেছে বা থাকার চেষ্টা করতেছে। এখন আর মালয়েশিয়া বলেন আর বাংলাদেশে বলেন, খুব কম লোক ব্যাক যায়, খুব কমই, খুবই কম। তারপরেও বলবো যে বিদেশে যারা আসবেন তাদের যে মনে যে একটা আকাঙ্ক্ষা ইয়া থাকে, বড় দুনিয়ার বড় একটা স্বপ্ন থাকে, ওরকম বিষয়টা না। দেখেন আপনার আইসা যে কোনো বিদেশে আপনি যে কোনো কান্ট্রিতে বলেন, আইসা কিন্তু প্রথমে একটু ধৈর্য ধরতে হয়, একটু খারাপও হইতে পারে, ভালো হইতে পারে। সেক্ষেত্রে আপনার অবশ্যই একটু ধৈর্যের প্রয়োজন আছে। অবশ্যই ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আগে আর পরে আপনার অবশ্যই ইনশাল্লাহ সব কিছু যখন আপনি আস্তে আস্তে পূরণ হয়ে যাবেন সব কিছু চেঞ্জ হয়ে যাবে অটোমেটিক। আর হচ্ছে এই দেশটাও আপনার এখন মোটামুটি উন্নত দিকে যাচ্ছে। তবুও আপনার এখন যেহেতু আপনার এই দেশ যুদ্ধ হয়েছে 2017 এরকম একটাতে, 17-তে বলা হয়েছিল যে 17 ভিয়েতনামের সাথে অন্য দেশের মানে ইয়ে হয়েছে, যুদ্ধ হয়েছে। তো সেই অবস্থায় দেশটা খুবই পিছানো ছিল। তো সেই অবস্থায় এখন বর্তমান হিসাব করলে অনেক আগানো আছে, অনেক অনেক আগানো আছে। আর হচ্ছে এটাই আর কি, যে কোনো দেশে একটা উন্নত হইতে একটা সময় লাগে। এই দেশটাও এখন আপনার লাস্ট বলা যায় যে মানে আনুমানিক করা যায় যে আপনার লাস্টে 6-7 বছরে ইনশাল্লাহ আপনার অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে, এই দেশটা পুরোপুরি ডিফেন্ড হয়ে যেতে পারে। তো সেটাই বলবো যে যারা বিদেশে আসতে চান অবশ্যই কিন্তু আগে অবশ্যই আপনাকে ধৈর্য রাখতে হবে যে আপনি গ্রাম অঞ্চলে যেভাবে চলছেন, ওই সবসময় মানে একটা ইয়া দেখে তেমন টাইম টু টাইম খাবার, তারপর হচ্ছে মা বাবার সাথে যে কোনো কিছু হলে রাগ, তারপর আরও কিছু, তো সেগুলো আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে। তো সেগুলো এখানে যদি আপনি সেফটি করে চলতে পারেন বা টুকটাক করে, যেটা বললাম প্রবাসে আসলে প্রথমে কষ্ট হতে পারে, তো সেটা আপনাকে অবশ্যই প্রথমে স্যাক্রিফাইস করতে হবে, এই আর কি। এটা যদি আপনি করতে পারেন ইনশাল্লাহ বিদেশে এখানে হোক যেখানে হোক আপনি ইনশাল্লাহ টিকে যাবেন। আমি যেখানে আছি, আমি ওই যে আমার ইয়াটা পার্কটা ছেড়ে আসলাম। পার্কটা থেকে আপনার হচ্ছে এটা হ্যাঁ গ্রাম অঞ্চল দিকে, আমি যেখানে আছি এটা গ্রাম অঞ্চলের দিকে। আর ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে সবকটা হলো ক্যাসিনো, সবগুলো হচ্ছে ক্যাসিনো, অনেক ক্যাসিনো এদিকে। এর আগের অনেক ভিডিওতে আমি দেখাইছি। আর অনেকেই অনেক কিছু মানে অবাক হয়ে যান যে একটা চ্যানেলের মাঝে মাঝে দুইটা ভিডিও থাকে। তো আরেকজনের যে ভিডিও দেয় মরিচ চাষের, উনি হচ্ছে আমার বড় ভাই, আপন বড় ভাই। তো এই আর কি, আমাদের আরেকটা চ্যানেল ছিল সেটাও ইয়ে হয়ে গেছে, হ্যাক হয়ে গেছিলো গা। সেটাতে আপনার প্রায় 50,000 উপরে সাবস্ক্রাইবার এরকম কাছাকাছি ছিল আর কি। তো সেটা যাই হোক কী কারণে হয়তো ওটা ইয়া করে ব্যান করে দিছে, এই আর কি। অনেকেই মানে অবাক হয়ে যান যে কনফিউজ থাকেন যে এটা আসলেই এক দুইটা, তারপর হচ্ছে কে কোন জায়গায় এটা মানে কনফিউজ থাকেন, এই জন্য এটা বলে দিলাম, এই আর কি বিষয়টা। যাই হোক এই আর কি বিষয় টুকটাক। আরও যারা তথ্য জানতে চান কমেন্টে করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সর্বনিম্ন 3 মিনিট ভিডিওটা দেখার পর কমেন্ট করবেন, তাহলে দেখা যাচ্ছে আপনাদের কমেন্টগুলো মানে থাকবে, আর নয়তো 1 মিনিট 2 মিনিট ভিডিও করলে ভিডিও করার পর কমেন্টটা করলে সেটা থাকে না, এই আর কি। যাই হোক আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যারা এমনি পার্সোনালি আরও যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারেন।